হ্যালো, আসসালামু আলাইকুম everyone, after a long time আবারও চলে আসছি বাংলাদেশে। সো লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন। নাজমা আক্তার আপু, হাই আপু। আচ্ছা, অ্যাক্টিভ আপুদের জন্য একটা সারপ্রাইজ আছে। যারা অ্যাক্টিভ আছেন তাদের জন্য কিন্তু এবার থাইল্যান্ড থেকে আমরা গিফট নিয়ে আসছি। সো অ্যাক্টিভ আপুরা স্পেশালি যারা আমাদের পেজে সবসময় অ্যাক্টিভ থাকেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের জন্য কিন্তু এবার গিফট নিয়ে আসা হয়েছে। সো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফোন করব, আপনারা অবশ্যই আপনাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনাদের জন্য গিফট পাঠাচ্ছি আপুরা। সো কে কে গিফট পাচ্ছেন অবশ্যই আমাদের গ্রুপগুলাতে কিন্তু স্ক্রিনশট সহ বা পেজে আপনি যে গিফটটা পাচ্ছেন সেটা সহ হচ্ছে রিভিউ দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি একটু রেড সি খাই আনি, because আমার অনেক ক্লান্ত, আমি এত ক্লান্ত আমার ভাল লাগতেছে না কোনো কিছু। সো আমি একটু রেড সি খাই। রেড সি খাইলে হচ্ছে আমার এনার্জি বুস্ট আপ হবে, একদম ঝিমানো শরীর ফুল এনার্জি পেয়ে যাব, মনে হবে যে আল্লাহ আমি মনে হয় পাওয়ারফুল কিছু খাইয়া ফেলছি। Full energy, full energy, full energy. হ্যাঁ, রেড সি জুসে কিন্তু ঝিমঝিম শরীর বা দুর্বল শরীর, আমি কিন্তু এই কয়দিন এত পরিমাণ ব্যস্ত ছিলাম দেশের বাইরে গিয়ে, আপনারা জানেন আমি কিন্তু এই মাসে প্রায় 25 দিনের মতো শুধু বিদেশেই ছিলাম। হ্যাঁ, এই মাসে আজকে কত তারিখ বাবা? না না, 18 তারিখ। তো এই কয়দিন তো থেকে আসলাম। আপু ব্র্যান্ডের আর একটা নাইট ক্রিম আনো, আসতেছে, একটু ওয়েট করতে হবে। আমি একটু রেড সিটা খাই, রেড সিটা খাইয়া তারপরে হচ্ছে দেখেন আমি কি পরিমাণ শুকাইছি। আপনারা এই যে মাঝখান দিয়ে দেখছেন না, এই যে আমাকে এক সপ্তাহ আগে দেখছেন, এক সপ্তাহ আগে আমার গাল টাল পুরা ফুলা ছিল বা আমারে দেখতে কিন্তু অনেক বেশি মোটা লাগতেছিল, বাট দেখেন এক সপ্তাহ পর কিন্তু আমি অনেক বেশি শুকায় গেছি। অনেক কিউট লাগতেছে আপু, মাশাআল্লাহ, thank you so much আপু। দেখেন আমি কি পরিমাণ শুকায় গেছি, এইটার মেইন কারণ হচ্ছে আমার স্লিমিং টক দই, স্লিমিং টক দই, মিষ্টি দই যেটাই বলেন না কেন, স্লিমিং দই, স্লিমিং দই। হ্যাঁ, এইটা খাওয়ার পরে আমি এত শুকায়া যাব তাড়াতাড়ি আমি কল্পনাও করতে পারি না। ছোট রেসিপিটা খাই।
খুবই মজা। লিপটিনটা গিফট করার জন্য আপু আমাকে একটা লিপটিন গিফট করেন। আপু আপনি হচ্ছেন পেজে সবসময় অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ গিফট পেয়ে যাবেন, টেনশন করার কিছুই নেই। যারা হচ্ছেন আমাদের পেজ থেকে গিফট পেতে চান বা যারা হচ্ছে আমাদের পেজে সবসময় অ্যাক্টিভ থাকেন, that means হচ্ছে আপনারা সবাই গিফট পাবেন। আপু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you Jewel মোল্লা, তুমি সবসময় কমেন্ট করো। আমি এগুলো নিব। আচ্ছা ইন্ডিয়াতে আমি একটু বলি, আমরা কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে ডেলি, আচ্ছা আমি একটা গিফট দেই, ঠিক আছে? আপনারা যে সবার আগে একটা করে লাভ রিয়াক্ট দিবেন, সে একটা বডি ফর্সা হওয়ার একটা লোশন ফ্রি পাবেন। যে সবার আগে এই লাইভটাতে একটা লাভ রিয়াক্ট দিবেন সে হচ্ছে, বিডিতে কখন আসো?
এটা কোন জায়গায় দেয়?
কালকে রাতে আসছি,
এটা কোন জায়গায় দেয়? হাতে? না,
রুমে যাও।
এটা কোন জায়গায় দেয়?
এটা কোন জায়গায় দেয় সেটা দিয়ে তুমি কি করবে? এটা দেওয়ার তোমার বয়স হয় নাই।
নিচে দেবো, দেবো, নিচে দেবো,
আজব ব্যাপার, আজব, ঠান্ডা লেগে যাবে।
নিচে দেই।
না এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
কোন জায়গায় দেয়? শুনি।
আল্লাহ চুলে দিলে চুল পড়ে যাবে। এটা না, এটা বড়দের। রাত তুমি আম্মুর কথা শোনা, তুমি আম্মুর সব প্রোডাক্ট মাখো, কেন মাখো এগুলা? অনেক মজা। ওকে রেডসি খেয়ে নিছি, এখন হচ্ছে পাওয়ার বেড়ে যাবে আমার। হ্যালো কিউট আপু, হ্যালো, না দেখলে তোমাকে ভালো লাগে না। আহারে শোনা আপু, তোমরা আমাকে এত ভালোবাসো, আলহামদুলিল্লাহ এত ভালোবাসো যা বলে বুঝাইতে পারবো না। অনেক প্রোডাক্ট নিয়েছি আপনার কাছ থেকে, 20,000 টাকার বেশি হবে। ইয়ান আক্তার আপু আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমাদের প্রোডাক্ট ভালোবাসেন দেখেই এত টাকার প্রোডাক্ট পারচেজ করেন। আচ্ছা এখন হচ্ছে মেইন যেই কথাটা, আমাদের স্যাফরন ক্রিম নিয়ে। স্যাফরন ক্রিম কিন্তু যে কোনো মুহূর্তে সোল্ড আউট হতে পারে। স্যাফরন ক্রিম যে কোনো মুহূর্তে সোল্ড আউট হতে পারে, যে কোনো মুহূর্তে। আমি কিন্তু এইটা আপনাদেরকে পরবর্তী টাইমে দিতে পারবো না মনে হচ্ছে, because এই স্যাফরন ক্রিমটা আমাদের প্রচুর ভাইরাল আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা আপু খুশি, প্রত্যেকটা আপু 99% আপুর রিভিউ আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। স্যাফরন ক্রিমটা এটা জাস্ট হচ্ছে ট্রায়াল ভার্সন ছিল, আমি আবারও বলি, স্যাফরন ক্রিমটা কিন্তু আমাদের ট্রায়াল ভার্সন ছিল, মানে এর পরের যে ভার্সনটা আসবে ওইটা খুবই পাওয়ারফুল আসবে, মানে প্রত্যেকটা ক্রিমকে বিট করবে ইনশাআল্লাহ। আপু ওজন কমানোর প্রোডাক্ট কোনটা এন্ড প্রাইস কত টাকা দেখাইতেছে আপু। সো যারা মনে করেন যে আপনি আমার মতো ফর্সা হতে চান বা মুখের দাগ, আমাদের ক্রিম যারা একবার ব্যবহার করে তারা আমাদের প্রেমে পড়ে যায়। যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করে, ঠিক আছে আপু কোরিয়ান প্রোডাক্ট আনবা, কোরিয়ান প্রোডাক্ট আপু অনেক আছে আমাদের পেজে, কি কি লাগবে জাস্ট বলে দেন। সো এইটা হচ্ছে আমি সময় পাই না, আমি আমার নিজের প্রোডাক্ট দেখানোরই সময় পাই না, কোরিয়ান প্রোডাক্ট আসলে দেখাবো কখন? যখন একটা প্রোডাক্ট হচ্ছে আমি দেখানোর সময় পাবো না তখন আমি দেখাবো কখন বলেন? আমি তো অন্য প্রোডাক্ট নিয়ে কথা বলারই সময় পাই না, because হচ্ছে আমার নিজের প্রোডাক্ট এত বেশি, আমি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কি কথা বলবো? আমার প্রোডাক্টে তো সুপার ডুপার হিট। আজকে ফার্স্ট স্যাফরন ক্রিম ইউজ করলাম, আলহামদুলিল্লাহ। রেড অ্যাঞ্জেল ক্রিমটা অনেক ভালো, আমি অনেক ভালো রেজাল্ট পাইছি। Thank you Iyana আপুনি, thank you so much. আপু স্যাফরন ক্রিম ইউজ করে স্কিন পাতলা হয়ে যাবে, স্কিনে লোম উঠবে না? আপু এইটা আমি বলি, এইটা আপনাকে মিনিমাম, ঠিক আছে, এইটা আপনাকে মিনিমাম 4টা ইউজ করতে হবে। প্রথমত হচ্ছে যাদের স্কিনটা পাতলা বা সেন্সিটিভ থাকে তারা সবসময় স্কিন কেয়ারটা কমপ্লিট করবেন, বেশি সিরাম লাগাবেন। আর এই ক্রিমটা দিলে কিন্তু স্কিনটা একটু গ্লাসি লুক দিবে। আমি আবারও বলি, চক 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 চক, মানে একদম looking like a Korean skin tone. যারা কোরিয়ান স্কিন টোন পছন্দ করেন, যেহেতু এটা একটা অর্গানিক ক্রিম, আমি আবারও বলি অর্গানিক ক্রিম কিন্তু অনেকের স্কিনে স্যুট করতে চায় না, ঠিক আছে, দেখা যায় যে র্যাশ ওঠার চান্স থাকে। আবার অনেকে যারা সানস্ক্রিন ব্যবহার করে তাদের তো 12 মাস র্যাশ থাকে। তো আপনি যখন স্যাফরন ক্রিমটা ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনি 2 থেকে 3টা মাখার পরই দেখবেন যে আপনার পরিবর্তনটা স্কিনের, আপনার স্কিনের ভিতরের যত জামস আছে, স্কিনের ভিতরে যত জামস আছে জামটাকে একদম রিমুভ করে ফেলবে এবং স্কিনটাকে প্রচন্ড পরিমাণ, হ্যাঁ খাজানাটা বলছো 15 দিনে আসবে, এখন 15 দিনের বেশি কবে আসবে? আপু চলে আসবে, শিপমেন্ট উঠায় দিছি, ইনশাল্লাহ 20-22 তারিখের দিকে আমরা পেয়ে যাবো প্রোডাক্ট, ঠিক আছে। গর্ভবতী অবস্থায় মানে প্রেগনেন্সি অবস্থায় সিরাম ব্যবহার করতে পারবো কিনা? 100% করতে পারবেন, 100%। আপু দই জুসটা কি ঠান্ডা পানিতে খেতে হবে একটু বলো? হ্যাঁ ঠান্ডা পানিতে খেতে পারবা, ঠান্ডা পানিতে খেতে পারবা বা নর্মাল পানিতেও খেতে পারবা, বাট আমি বলবো ঠান্ডা পানিতে খাওয়ার, because দইটা হচ্ছে ঠান্ডা পানিতে বেশি মজা লাগে। ঠান্ডা ঠান্ডা দই একদম, ভাই দইতে না আমাদের গ্যাস্ট্রিক কমে গেছে। আমার মাঝখান দিয়ে দেখো নাই আমি কিন্তু অনেক অসুস্থ হয়ে যেতাম গ্যাস্ট্রিকের কারণে, because আমি প্রচুর বাইরের খাবার খাইতাম, প্রচুর পরিমাণ বাইরের খাবার খাইতাম। তো আমার নিজের হচ্ছে অনেক বেশি হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেছিল। সো আলহামদুলিল্লাহ এখন কিন্তু দইটা খাওয়ার পরে আমার গ্যাস্ট্রিকটা একদমই নাই। আপনারা যারা ওজন নিয়ে সাফার করেন অনেকে দেখবেন গ্যাস্ট্রিকটা 12 মাস থাকে। সো দইটা খেলে কি হবে, আপনার স্কিন থেকে আপনার যে টক্সিক জিনিসগুলো এগুলাকে একদম খাবারের মাধ্যমে, টয়লেটের মাধ্যমে বের করে দিবে। সিরাম কোনটা নিব? বুস্টার সিরাম নিবেন, ওকে। সো এইটা হচ্ছে আমাদের স্যাফরন ক্রিমটা, প্রচন্ড পরিমাণ ফর্সা করবে এই ক্রিমটাতে, প্লাস হচ্ছে স্কিনটা অনেক বেশি পরিমাণ হেলদি করবে, অনেক বেশি পরিমাণ। আপু স্কিন পাতলা হয়ে গেছে, কি কি ইউজ করবো দেখাইতেছি আপু। আপু আমার স্যুট করে নাই স্যাফরন ক্রিমটা, তাই রেড অ্যাঞ্জেল ক্রিমটা নিছি। দেখছো এই যে বলছিলাম যাদের যেই ক্রিমটা স্যুট করবে না চেঞ্জ করে আর একটা নাও, কারণ সবার স্কিনটা সেম থাকে না, সবার স্কিনে সব প্রোডাক্ট স্যুট করে না। এটা আমার ক্ষেত্রে হয়, যেমন আমার স্কিনে তো কোরিয়ান প্রোডাক্ট একদমই স্যুট করে না। কোরিয়ান প্রোডাক্ট যদি বাই এনি চান্স আমি মুখের মধ্যে মাখি, ভাই আমার স্কিন জ্বলে লিটারেলি। কোরিয়ান প্রোডাক্ট আমার স্কিনে একদমই স্যুট করে না, মানে আমার প্রোডাক্ট ছাড়া আমার স্কিনে অন্য প্রোডাক্ট স্যুট করে না। আমার কোরিয়ান স্কিন কেয়ার করার পরে কি হয়েছে জানেন, আমার মুখে র্যাশ উঠে গেছিল, আমার মুখে র্যাশ উঠে গেছিল। আমি জাস্ট আপনাদের জন্য চিন্তা করছিলাম যে আমি কোরিয়ান প্রোডাক্ট আনবো, কোরিয়ান নাইট ক্রিম আনবো, but believe me Korean night cream মাখার পরে আমার মুখে র্যাশ উঠছে। তার মানে কি আমার স্কিন এটা স্যুট করতেছে না। যেহেতু এটা আমার স্কিনেই স্যুট করে না, সেহেতু তো তোমাদের আগেই করবে না, কারণ তোমরা তো আরো আমার থেকে বেশি স্কিন কেয়ার করো। সো ওর জন্য হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট আর কোরিয়ান নাইট ক্রিমটা আমি আনি নাই, because কি তোমাদের স্কিনটা আমি সবসময় বুঝি, কারণ তোমাদের স্কিনে কি টাইপের, কারণ আমাদের এশিয়ান টোনে কি টাইপের প্রোডাক্ট ইউজ করা যাবে, বা আমাকে একটা প্রোডাক্ট কোম্পানি দেওয়ার আগেও 10 বার চিন্তা করে। আপু স্যাফরন ক্রিমটা ব্রণের জন্য অনেক ভালো, thank you so much আপু। আমার স্কিনে সবই স্যুট করে, এই যে আমার স্কিনেও সব স্যুট করে, বাট এই যে একটা ট্রায়াল ক্রিম আনার পরে দেখো এটা কিন্তু স্যুট করতে চায় না। চুল লম্বা আর চুল পরে এইটার জন্য কোনটা নিব, ইনবক্সে নক দেন বলে দিচ্ছি। আপু আপনাকে কেন ইনবক্সে নক দিবে সোনা আপু, কাউকে কেউ ইনবক্স করবেন না, এটা আপনারা প্রতারিত হবেন। আমি অনেককে দেখি যে ইনবক্সে নক দেন বলে দিচ্ছি কোনটা মাখবেন, ভাই কেন কেন আপনারা কেন ইনবক্স করতে বলেন? আমাদের পেজ ছাড়া আপনারা অন্য কোথাও ইনবক্স করে প্রতারিত হলে সেটা দায়ভার সম্পূর্ণ আপনাদের। Mun online shop শুধু একটাই পেজ যাদের 5টা শোরুম আছে, এবং আমরা ইনশাল্লাহ শোরুম আরো বাড়াবো, বাট আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে বারবার আপনারা প্রতারিত হয়েন না, প্রতারিত হইলে এটা আপনাদেরই ক্ষতি। আচ্ছা আমি একটু ঠোঁট পিঙ্ক করার গোলাপি লিপ বামটা দেখাই। এমন একজন আপু আমাকে কমেন্ট করছে এইটা নাকি রং দেওয়া, এইটা নাকি রং দেওয়া। আমার কথাটাকে শুনেন, এইটা কে কে নিছেন আমার কাছ থেকে? আমাদের থাইল্যান্ডের লিপটিনটা কে কে নিছেন? আমাদের থাই লিপটিনটা কে কে নিছেন? একটু হাত তোলেন তো, প্রত্যেকটা আপু একটু হাত তোলেন। থাই লিপটিনটা কে কে নিছেন? যাদের ঠোঁট দুইটা প্রচন্ড কালো, আমি এটা নিয়মটা বারবার বলে দিচ্ছি, যাদের ঠোঁট দুইটা হচ্ছে প্রচন্ড কালো, প্রচন্ড কালো, তারা হচ্ছেন আমাদের লিপটিন নিবেন। লিপটিনটা আপনি ব্যবহার করলে কি হবে আমি আপনাদেরকে বলি। প্রথম অবস্থাতে হচ্ছে এটা আপনাকে প্রথম আপনি 5-6 দিন দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে আসবে, এবং এটা যখন আপনি 3 থেকে 4টা ব্যবহার করবেন ঠোঁটে, আমার ঠোঁটে কিন্তু কিছু দেওয়া নাই, আপনারা হয়তো বা খেয়াল করবেন আমি কোনো লিপস্টিকও ব্যবহার করি নাই, যেন আমার ন্যাচারাল ঠোঁট দুইটা আপনাদের কাছে আমি দেখাইতে পারি। আমার ঠোঁটে কোনো লিপস্টিক নাই। আমি কি করছি জানেন, আজকে একটু শ্যাডো দিছি, আমার মুখের ভিতরে কিছুই দেওয়া নাই, ঠোঁটে কিছু দেওয়া নাই, জাস্ট আমি এই যে গোসল করে আসা ভিজা চুল নিয়ে এই বৈশা লাইভ করতেছি, চোখে একটু শ্যাডো দিছি, চোখে একটু শ্যাডো দিছি, জাস্ট এতটুকুই। মানে এত সিম্পল আমি থাকি, আমার ঠোঁটেও কিন্তু কিছু দেওয়া নাই। আমার ঠোঁটে আমি গতকাল রাতে আমার এই থাইল্যান্ডের লিপটিনটা দিয়েছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটার ইউজের একটা সিস্টেম আছে। আপনি ঘুমাতে যাওয়ার আগে মাখবেন আর গোসলে করার পরে ব্যবহার করবেন, দুই টাইম আপনাকে মাখতে হবে। এবং এইটা মাখার পরে পানি টানি খুব কম লাগাবেন ঠোঁটে। হ্যাঁ, আপনি পানি খান সমস্যা নাই, বাট এই যে ঠোঁটে এটা লাগানো থাকতে হবে। এইভাবে যদি আপনি টানা 1 থেকে 1.5 মাস কোরিয়ান লিপটিনটা ব্যবহার করেন, আপনার ঠোঁট পার্মানেন্ট গোলাপি হয়ে যাবে। সো আমার মাত্র একটার অর্ধেক কোর্স কমপ্লিট হয়েছে, মানে আমার এখন আড়াইটা ব্যবহার করতে হবে। সো তাতেই দেখেন আমার ঠোঁটগুলা কিন্তু একদম সুন্দর একটা কালার চলে আসছে। জাস্ট দেখেন আমার ঠোঁটের দিকে তাকাইলে এইটা আপনারা বুঝতে পারবেন যে আমার ঠোঁটগুলা কতটা পরিমাণ গোলাপি হয়ে গেছে। আমার যে কালো ঠোঁট ছিল, দেখা যাইতেছে, আমার যে কালো ঠোঁট ছিল, এই কালো ঠোঁট কিন্তু এখন আর নাই, এটা আপনারা সবাই জানেন। আমি রেগুলার মুখ ধুয়ে দেখাইতেছি, আমি রেগুলার প্রোডাক্ট মাইখা দেখাইতেছি, এটা আমার প্রোডাক্টের গুণ। কুমিল্লাতে শোরুম করবেন প্লিজ। হ্যাঁ আপু, কুমিল্লাতে আমাদের অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। রেড আঞ্জেল হানিজেল দুইটা লাল চন্দন আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে আমার ফেসে। হাফসা ইসলাম আপু, thank you so much আপু। আপু নিয়ম বলে দিছো। হ্যাঁ আপু, এটা অনেকে জানে না, অনেকে আইসা ফেক আইডি দিয়ে বাজে কমেন্ট করে যে এটা নাকি রং। আপনারা যারা এটাকে রং বলেন তারা কেউই এটা নেন নাই। এইটা দেওয়ার পরে আপনার ঠোঁট দুইটা শিনশিন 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 করবে, মানে ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে, মনে হবে যে আপনার ঠোঁট দুইটাতে আপনি কোনো বরফের টুকরা লাগাইছেন, একদম শিনশিন শিনশিন করবে। আমি একটু লাগাইয়া দেখাই আপনাদেরকে। এইটা কিন্তু এই যে কালো একটা মেডিসিন, এই যে অল্প একটু নিলেই আমার জিবরা লাগছে, দেখছেন জিবরা পুরো পিঙ্ক হয়ে গেছে। হালকা একটু নিছি না, 5-6 মিনিট পর দেখবেন আমার ঠোঁটগুলা একদম গোলাপি হয়ে গেছে। এটা একটু পার্পেল টাইপের, because এইটাতে এমন কিছু আমাদের ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে যেটা আপনি রেগুলার ঠোঁটে, এই যে অনেক ভাইয়ারা দেখবেন যে সিগারেট খান, হ্যাঁ অনেক ভাইয়ারা দেখবেন সিগারেট খেতে খেতে ঠোঁট একদম কালো করে ফেলছেন। এটা হয় কি, সিগারেটের জন্য আমাদের ঠোঁটগুলো এই ধোঁয়া লাগতে লাগতে, ময়লা লাগতে লাগতে স্কিনের ডেড সেল জমে যায়, আস্তে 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 এটা কালো হয়ে যায়। তো যখন আপনি এই লিপটিনটা ব্যবহার করবেন, এটা প্রত্যেকদিন ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার এই কালো আবরণগুলো উঠতে থাকবে, উঠতে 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 একদম প্রথম স্টেপে চলে যাবে এবং আপনার ঠোঁটগুলো একদম গোলাপি করে ফেলবে। ইভেন এইটা এই যে ঠোঁটে মাখছি না, ঠান্ডা হয়ে গেছে পুরা ঠোঁট, পুরা ঠোঁট। এবং আপনি গালেও মাখতে পারবেন। আমার কিন্তু মাঝখান দিয়ে এটা আমি 2 দিন গালে মাখছিলাম, পুরা গাল দুইটা গোলাপি হয়ে গেছে, মনে হচ্ছে যে ব্লাশ লাগাইছি, এরকম লাগে। সো এই যে লিপটিনটা আপনি ব্যবহার করবেন, এটা আপনার কালো ঠোঁট, হ্যাঁ কালো ঠোঁট, কালো ঠোঁট দুইটাকে একদম গোলাপি করে ফেলবে। কালো ঠোঁট দুইটাকে, যারা ঠোঁটের জন্য ভালো একটা লিপটিন খুঁজতেছেন, এটা কোনো লিপস্টিক না, কোনো লিপ বাম না, কোনো লিপ জেল না, কোনো কিছু না, এটা হচ্ছে লিপ টিন্ট। আমার একটা লিপ টিন্ট ছিল, আমি হচ্ছে সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিলাম, ওইটার দাম হচ্ছে 14,500 টাকা। ব্র্যান্ডের নামটা বললাম না। 14,500 টাকা দিয়ে আমি একটা লিপটিন কিনছিলাম আরো 3 বছর আগে। ভাই ওই লিপটিনটা আমার মুখে লাগিয়ে রয়েছে মনে হয়, যে এত ভালো লিপটিনটা। মানে আগে আমার ঠোঁট অনেক ড্রাই থাকতো, ওই লিপটিনটা মাখার পর আমার ঠোঁট অনেক সফট হয়ে গেছে, গোলাপি হয়ে গেছিল। সো ওই লিপটিনটা আমি এবার সিঙ্গাপুর গেলাম, খুঁজা পাইলাম না, মানে শেষ হয়ে গেছে, বলতেছে কোম্পানি সোল্ড আউট করে ফেলছে। সো এত ভালো প্রোডাক্ট থাকে না, সো এইটাও যে কোনো মুহূর্তে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। সো যারা ঠোঁট গোলাপি করার জন্য একটা ভালো লিপটিন চান, তারা অবশ্যই আমার এই লিপটিনটা মাখবেন। এইটা মাখলে আপনার ইনশাল্লাহ ঠোঁটগুলো একদম গোলাপি হয়ে যাবে। দই জুসের দাম কত টাকা আপু? আমি একটু দেখাই আপনাদেরকে। তোমরা যারা বলো যে আপু আমি ওজন কমানোর জন্য কত কিছু করছি, এইটা খাইছি, ওইটা খাইছি, ওইটা খাইছি, বাট আপু আমার ওজন কমে নাই, কিভাবে কমবে বলো? তোমরা তো সঠিকভাবে সঠিক প্রোডাক্টটাই হচ্ছে, তোমরা তো সঠিকভাবে সঠিক প্রোডাক্টটাই হচ্ছে খাচ্ছ না। তো এর জন্য হচ্ছে দেখা যায় যে তোমাদের ওজনটা কমে না, এর জন্য তোমাদের ওজনটা কমে না। সো তোমরা যদি আমাদের ফাইবার টাইপের সবসময় ট্রাই করবা ফাইবারের জিনিস খাওয়ার, because ফাইবারে কিন্তু তোমাদের ওজন কমাইতে 100% সক্ষম। ফাইবারে আপু তুমি বিদেশ কেন গেছো? আপু পার্সোনাল কাজে গেছি, বিজনেস কাজে গেছি, দুইটা কাজে গেছি। একটা হচ্ছে পার্সোনাল কাজ আর দুইটা হচ্ছে বিজনেস কাজ। আমি হচ্ছে গত মাসে ছিলাম 15 দিন, এই মাসে ছিলাম এই যে 10-12 দিন থেকে আসছি। সো ইনশাল্লাহ আমার ছেলের বার্থডের পর হচ্ছে আমি আবারও দেশের বাইরে যাব অনেক দিনের জন্য। সো এটা হচ্ছে আমি আবারও বলি, আমার কিছু পার্সোনাল কাজের জন্য আমি যাই, সেকেন্ড হচ্ছে আপনাদের জন্য যাই। আমার বিজনেস ছাড়া আর কোনো কাজ নাই বিদেশে। আমি বিদেশে যাই শুধুমাত্র আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট কিভাবে আনতে পারবো, গুড প্রোডাক্ট কিভাবে আপনাদেরকে দিতে পারবো, অল টাইম আমি এটা চেষ্টা করি, ঠিক আছে? হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। নতুন কোন প্রোডাক্ট নিয়ে আসছো? সবগুলা নতুন প্রোডাক্ট ঢুকতেছে আপু। আমরা প্রোডাক্ট ঢুকাবো, একটু ওয়েট করতে হবে। দেখেন আমি চাইলেই আজকে একটা কালকে একটা প্রোডাক্ট সেল করতে পারি, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার না আমার কাছে, আমার কাছে কোনো ব্যাপার না যে আজকে একটা কালকে একটা প্রোডাক্ট সেল করার। কিন্তু ওই প্রোডাক্টগুলো কি আদৌ কাজ করবে আপনাদের? ওই প্রোডাক্ট যদি কাজ না করে আমি সেল করে কি লাভ পাবো বলেন? আপনারা আরো কষ্ট পাবেন। সো আমি সবসময় চেষ্টা করি একটা প্রোডাক্টই লং টাইম। আমি যেমন একটা নাইট ক্রিম বেচি 5 বছর, কোনো একটা নাইট ক্রিম সেল করি হচ্ছে 10 বছর, এরকম কন্টিনিউ 7 বছর 8 বছর এরকম ধরে এক একটা প্রোডাক্ট সেল করতেছি। প্রোডাক্টটা যদি খারাপ হতো ডেফিনেটলি হচ্ছে আমি এত সিম্পলই হচ্ছে আমি আপনাদের কাছে সেল করতে পারতাম না। প্রোডাক্ট বেস্ট দেখেই কিন্তু সেল করতে পারতেছি। স্কিনে পোড়া দাগ এবং লাল তিল যাওয়ার জন্য কিছু আছে দেখাইতেছি আপু, একটু ওয়েট করেন। তো ফাইবার ইয়োগার্টটা, ফাইবার দই, দই ফাইবার যেটাই বলেন না কেন, আপনারা যারা ওজনটাকে নিয়ন্ত্রণ করতে চান, অনেকে দেখবেন যে আমি মাঝখান দিয়ে কি পরিমাণ মোটা হয়ে গেছিলাম। প্রত্যেকটা আপু শুধু বলছিলেন আপনার ওজন বাড়ছে কিভাবে, যদি একটু বলতেন। আপু আমার ওজনটা আমি বাড়াইছিলাম গুড হেলথ খেয়ে, বাট আমি হচ্ছে এখন আবার স্লিম হইতেছি, because আমি দেখতেছিলাম যে আমার পেট অনেক বেড়ে গেছিল, ভুঁড়ি বের হয়ে গেছিল। সো এইটার জন্য হচ্ছে আমি হচ্ছে আমাদের স্লিমিং এর জন্য হচ্ছে দইটা খেয়েছি 7 দিন ধরে। 7 দিনে আমার 5 কেজি আলহামদুলিল্লাহ একদম উইদাউট ডায়েটে আমার কমে গেছে। আর বিদেশে গিয়ে আমি ঠিকমতো খাইও নাই, আমি গত এই কয়েকদিনে মানে 3 বেলা ভাত খাইছি, আর বাকিটা হচ্ছে ফ্রুটস খেয়েছি, তারপর হচ্ছে জুস খেয়েছি, মানে এগুলা খেয়েছিলাম। বেসিক্যালি হচ্ছে বিদেশে গেলে ভাত খুব কম খাওয়া হয়। সো দেখেন আমার ওজনটা কিন্তু খুব দ্রুত কমে গেছে, 5 কেজি ওজন কমে গেছে। সো যারা যে সকল ভাইয়াদের দেখবেন যে ভুঁড়ি বের হয়ে গেছে, যে সকল আপুদের দেখবেন যে ভুঁড়ি বের হয়ে গেছে, আপনি জাস্ট হচ্ছে ফাইবার ইয়োগার্টটা চুপ করে খেয়ে ফেলবেন। ঠান্ডা পানিতে খেতে পারেন, নর্মাল পানিতে খেতে পারেন, খুবই মজা। এটা আপনারা যারা লাচ্ছি পছন্দ করেন, এটা একদম সিমিলার লাচ্ছি, মনে হবে যে লাচ্ছি খাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে যারা নিতে চান পেজে অর্ডার করবেন, আমরা অফার প্রাইসটাই রাখতেছি। যারা রেগুলার নিবেন, আমি একটু বলে দিই এটার প্রাইসটা কত টাকা হবে। হ্যাঁ, ফাইবার ইয়োগার্ট, ফাইবার ইয়োগার্টের রেগুলার প্রাইস কত এবং অফার প্রাইস কত টাকা। তোমরা অনেকে আমাদের কাছে এটার অফার চাচ্ছিলে, তো আমি তোমাদেরকে অফারটা দিয়ে দেই, ঠিক আছে? অফারটা দিয়ে দেই, because offer না দিলে তো তোমরা এগুলো, অনেকে আছে যে অল্প টাকায় হচ্ছে ওজন কমাতে চাও, এরপরে উল্টাপাল্টা স্লিমিং ক্যাপসুল খাও, স্লিমিং টি খাও। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1590 টাকা, একটা পাবা 1490 টাকা, দুইটা পাবা 2800 টাকায়, তিনটা পাবা 4000 টাকায়। একটার দাম 1590 মানে 1600 টাকা, আর তিনটা কিনলে 4000 টাকায় পেয়ে যাবা আমাদের ফাইবার ইয়োগার্টটা। আপু কখন কখন খেতে হবে? এক বেলা খাবেন। আপু মাশাআল্লাহ খুবই সুন্দর চেহারা, thank you. এই যে আমাকে অনেকে ভিডিওতে বলে ফিল্টার কেন দেই, ফিল্টার কেন দেই, আদৌ তারা আমার কখনো পেজে আসে না, আপনারা ফলো করবেন, তারা কোনোদিনও আমাদের পেজে আসে না। আমি যে পেজে এসে লাইভ করি, কন্টিনিউ আপনাদের সাথে কথা বলি, আমি একদম উইদাউট, এখন তো ফেসবুকে ফিল্টার নাই, তো ফিল্টার ছাড়া আমি লাইভ করতেছি, প্রোডাক্ট মেখে দেখাচ্ছি, খেয়ে দেখাচ্ছি। আপনারা এগুলা কেন দেখেন না? শুধু শুধু ভিডিওর ভিতরে গিয়ে আজে বাজে কমেন্ট কেন করেন আমাকে সেটা আগে বলেন, ঠিক আছে? তিনটা খেলে কয়েক আপু আপনাকে মিনিমাম তিনটা খেতে হবে, তাহলে সেটা পার্মানেন্ট কমবে, নাহলে আবার মোটা হওয়ার চান্স থাকবে। ওকে আপু নিউ ভার্সন নিয়ে আসবেন কবে? ইউবি কবে আসে আমি জানি না, বাট প্রোডাক্ট হচ্ছে আমাদের সব শিপমেন্ট হয়ে গেছে। এখন আল্লাহ আল্লাহ করে হচ্ছে আমরা কাস্টমস ক্লিয়ারেন্স করে তারপর হচ্ছে বিএসটি এর জন্য পাঠাবো, দেন হচ্ছে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট সেল করা শুরু করে দিব, ঠিক আছে? কারণ আমাদের প্রোডাক্ট সুপার ডুপার হিট। আচ্ছা ফেস ওয়াশটা একটু দেখাই, আমার মোস্ট ফেভারিট। এবার থাইল্যান্ডে আমি একটা শেষ করছি, মানে থাইল্যান্ডে আপনার ভাইয়া আর আমি তিন বেলা শুধু এই ফেস ওয়াশটা, আমার ব্যাগের ভিতরে এই ফেস ওয়াশটা ছিল আমার তিন বেলা। আমি হচ্ছে এয়ারপোর্টে গিয়েও মুখ ধুইছি, তারপর হচ্ছে ট্রেন মেট্রোতে গিয়েও ওয়াশরুমে গিয়ে হচ্ছে ফেস ওয়াশ করছি, তারপরে হচ্ছে সারা দিন মানে আমি যখনই ক্লান্ত লাগতো আমি আমার এই ভাইরাল টাইমলেস ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইছি। ভাই আমার দেখা বেস্ট ফেস ওয়াশ, আমার দেখা হচ্ছে বেস্ট ফেস ওয়াশ হচ্ছে টাইমলেস, এবং এটা বিএসটিআই অনুমোদন প্রাপ্ত একটা ফেস ওয়াশ। এটা কিন্তু আপনাকে ফর্সা করবে। যত যাই আপনি মুখ ওয়াশ করেন না কেন, এইটার মতো বেস্ট ফেস ওয়াশ কেউ আপনাকে দিতে পারবে না। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই খুবই ভালো আছে। হয়তোবা আমি এখন কন্টিনিউ লাইভ করবো, বাট কয়েকদিন পর আবার দেশের বাইরে চলে যাব, ঠিক আছে? আবার দেশের বাইরে চলে যাব। সো অনেকদিন পর পর আসলে লাইভ হচ্ছে আমার, কিছু করার নাই, because আপনাদের জন্য অনেক ধামাকা প্রোডাক্ট আসতেছে। আপু love you, love you too. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের টাইমলেস ফেস ওয়াশটা, অল স্কিন টাইপ। এটা কিন্তু আপনার স্কিনটাকে প্রমোট করবে ফ্রেশ করার জন্য, ফ্রেশ করার জন্য প্রমোট। আমরা ফেসবুকে কি করি, প্রমোট করি না? আমাদের রিয়েল সুন্দরী মোন আপু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, thank you. Saffron সাবান নিছি, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, বাট স্যাফরন সাবানটা দিয়ে আমার পেটের ফাটা দাগ দূর হয়েছে আপু, লাভ you. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সাবান মেখে কাস্টমারদের পেটের ফাটা দাগ দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি তো বললামই যে আপনারা যখন আমাদের প্রোডাক্ট একবার টাচ করবেন, আপনারা আজীবন এটার ভক্ত হয়ে যাবেন। আপু ডায়মন্ড ক্রিমটা আনো, ডায়মন্ড ক্রিম আচ্ছা দেখি। আপু মিস করছি তোমাকে, চলে আসি। কুমিল্লায় শোরুম কবে করবেন আপু? তোমার সাথে দেখা করতাম, অনেক ইচ্ছা, অনেকগুলো প্রোডাক্ট অনেক ভালো, thank you আপু। লাইভ রেগুলার না আসলে কেমন খালি খালি, রেগুলারই লাইভ হবে আপু। এই যে রাতে আবার লাইভ করবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আমি এখন অফিসে যাব, অফিসে গিয়ে আমার অনেক কাজ আছে, এগুলো সব করবো, আমার অনেক কাজ পেন্ডিং ছিল, ঠিক আছে? তো এগুলো শেষ করে তারপর হচ্ছে আবার রাতে লাইভ করবো ইনশাল্লাহ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। টাইমলেস ফেস ওয়াশ প্রাইস পড়বে হচ্ছে আমাদের পেজ ইনবক্স করবেন। এইটা দিয়ে মুখ ধোবেন তিনবার, এটা দিয়ে মুখ ধোবেন হচ্ছে তিনবার। কালকে থেকে 2টা থেকে লাইভ হবে, ঠিক আছে? আগামীকাল থেকে জাস্ট 2টায় লাইভ হবে, 2টায়, 3টায় না, 3টায় আমার জন্য লেট হয়ে যায়। আগামীকাল থেকে 2টায় লাইভ হবে। প্রেগনেন্সিতে কি দই খাওয়া যাবে না? তুমি চট্টগ্রামে আসো না, চট্টগ্রাম যাবো আপু কয়েকদিনের ভিতরে। ফেজে মেস্তা পড়ে গিয়েছে, কোন ক্রিমটা ইউজ করবো আপু? মুখে যাদের অতিরিক্ত মেস্তা আছে একটা ক্রিম দিবেন আপনি। হ্যাঁ, একেবারে সাদা পরি নেমে আসছে আকাশ থেকে। না ভাই, এতটাও সাদা পরি হইতে পারি নাই, আরো হব, ঠিক আছে? জুস খাচ্ছি তো, জুস খাওয়ার কারণে অনেক বেশি পরিমাণ হচ্ছে গ্লো, মানে ফেজের ভিতরে হচ্ছে জুস খাওয়ার পরে এত পরিমাণ গ্লো বাড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে খুবই গ্লো দিতেছে। এটার কারণটা হচ্ছে আপনি যখন একবার আমাদের জুস খাবেন, লিটারালি এটার ভক্ত হয়ে যাবেন আমাদের জুস। আচ্ছা, লাল তিল, বাদামি তিল, মেস্তা, সবাই বলে আপু মেস্তা কিভাবে যাবে, বলেন না বলেন না বলেন না। এখন আমি আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো একদম পার্মানেন্ট ভাবে, পার্মানেন্ট ভাবে যারা একদম মেস্তা রিমুভ করতে চান তারা মাখবেন হচ্ছে জেফ্লেক্স ক্রিম। আমি আবারও বলি, হালকা যদি দাগ থাকে একটা ক্রিমই চলে যাবে, আর যদি 5 বছর 6 বছর বা পুরাতন দাগ থাকে মিনিমাম 3 থেকে 4টা ক্রিম ব্যবহার করবেন টানা, মানে আপনার স্পটটা যতদিনে না যায় ততদিন পর্যন্ত জেফ্লেক্স ক্রিমটা মাখবেন। এইটাতে কি কি যাবে আমি বলি, লাল তিল যাবে, বাদামি তিল যাবে, কালো তিল যাবে না। এবং এটাতে আপনার মুখের মেস্তা যাবে, এটাতে হচ্ছে আপনার মুখের হাইপার পিগমেন্টেশন যাবে, নর্মাল পিগমেন্টেশন যাবে। যাদের মুখে চিমটি খামচির দাগ আছে এই জেফ্লেক্স ক্রিমটাতে কিন্তু চিমটি খামচির দাগ পার্মানেন্ট রিমুভ হবে। সো এইটা কোনোভাবে কেউ মিস করবেন না আমাদের জেফ্লেক্স ক্রিমটা। আপু জুস খাইছি আপনাদেরটা অনেক মজা, দুই বেলা খেতে পারবো? পারবেন, কোনো সমস্যা নাই। লিনোজেক ফেস ওয়াশের অফার দাও, লিনোজেক ফেস ওয়াশটার অফার, লিনোজেক ফেস ওয়াশ নাই। কুমিল্লাতে শোরুম করেন, তোমার সাথে দেখা করবো। আচ্ছা আপা, উপরের লিপের লোমের জন্য কি করব? আচ্ছা নিয়ে আসবো। আপু গিফট কখন থেকে দেওয়া শুরু করবেন? অলরেডি শুরু হয়ে গেছে আপু। আসলেই তোমার মুখটা চকচক করে, thank you. না অনেকে তো মানে কমেন্ট করে ভিডিওতে যে ফিল্টার দিয়ে লাইভ করতেছি, এইটা করতেছি, ওইটা করতেছি। আসলে তারা কখনোই, আসলেই তারা কখনো হোল্ড, মানে এই যে আমি লাইভ করতেছি, আপনারা দেখেন আমি এই যে একটা ভিডিও নিচ্ছি, হ্যাঁ অনেকে বলেন এই যে আমি লাইভটা করছি, আপনারা যারা বলেন যে আপু আপনি ফিল্টার দিয়ে লাইভ করেন, এখানে কোনো টাইপের কোনো ফিল্টারের অপশন নাই। আমি একদম ক্যামেরাতে বসে ভিডিও নিচ্ছি, কোনো টাইপের কোনো ফিল্টারের অপশন নাই, একদম রিয়েল আমাকে দেখতে পাচ্ছেন। সো যারা আমাকে আজে বাজে কমেন্ট করেন যে ফিল্টার ছাড়া লাইভে আসেন, ফিল্টার কেন দেন, তাদের জন্য বলবো যে ফিল্টার ছাড়াই আমরা রেগুলার ফেসবুকে লাইভ করি। সো আপনারা আমাদের লাইভ দেখবেন, Mun online shop ঢুকে হচ্ছে লাইভ দেখলে আপনাদের এই কনফিউশনগুলো একদমই চলে যাবে এবং আমাদের প্রোডাক্ট যে কতটা ভালো এটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। সো যারা আজে বাজে আজে বাজে কমেন্ট করেন তাদের জন্য বলবো দেখেন আজে বাজে কমেন্ট না করে লাইভ দেখবেন। আপু তুমি কবে আসছো দেশে? কালকে আসছি আপু। প্রাইস কত ওই ক্রিমের? আচ্ছা এটা হচ্ছে 1590 টাকা মেস্তার ক্রিমটা, মেস্তার ক্রিমটা হচ্ছে 1590। আপু তুমি কবে আসছো দেশে? আহারে মুখে 2 থেকে একটা ব্রণ হয়, দাগও হয়, কি করব? আমাদের এই ফেস ওয়াশটা ইউজ করে দেখো, ইনশাল্লাহ প্রবলেম সলভ হবে। আপু সবসময় অ্যাক্টিভ থাকি, আমাকে গিফট দিবা না? হ্যাঁ, Linocheck face wash sold out, sold out, stock নাই। ওটা আসলে তারপরে হচ্ছে আমি লাইভে দেখাবো। আমি তোমার কাছ থেকে জুস নিয়েছি, খুবই ভালো হয়েছে, বলো আমি আরো নিব ইনশাল্লাহ আপু। লাইভটা এখানে শেষ করি, ইনশাল্লাহ রাতে লাইভ হবে, because আমার মাথা ধরে গেছে হঠাৎ করে। সো আল্লাহ হাফেজ।